আল্লাহ নবী বলছেন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ওই তাবুতে বসে বসে সারাদিন ইবাদত করে। একটা দিন এলো, হযরতে জুরাইজের আম্মা জান এসে বাইরে থেকে ডাক দিচ্ছে, বাবা জুরাইজ, তুমি কি বাড়ির ভেতরে আছো? আমি তোমার আম্মা তোমাকে ডাকি।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী বলেন সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মা যখন বাইরে থেকে তাকে আওয়াজ দিতে লেগেছে, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মায়ের আওয়াজ শুনে মায়ের ডাকে আগে সাড়া দিবে না, ইবাদত করবে, এই কথা চিন্তা করতে লাগে। জুরাইজ মনে মনে ভাবে, আল্লাহ পাকের ইবাদত করাটাও হলো আল্লাহর হুকুম, আবার মায়ের ডাকে সাড়া দেওয়াটাও হলো আল্লাহর হুকুম,
দুটোই তো আল্লাহর হুকুম, কোনটা আগে করব? আগে ইবাদতটা শেষ করে দিই, তারপরে মায়ের ডাকে সাড়া দিব। মা একবার ডেকেছে, বাবা জুরাইজ, দুইবার ডেকেছে, বাবা জুরাইজ তুমি শুনতে পাচ্ছ? কোনো আওয়াজ নেই ভেতর থেকে। তিনবার ডেকেছে, মা যখন দেখছে জুরাইজ কোনো সাড়া দেয়নি, মা চলে গেছে বাড়িতে। আল্লাহ নবী বলছেন আবার দ্বিতীয় দিনে মা এসেছে, আবার তিনবার ডাক দিয়েছে, কোনো আওয়াজ পায়নি। জুরাইজ আবার মনে মনে সেই ইবাদতের সময় কাটিয়ে দিয়েছে। তৃতীয় দিনে যখন এসেছে, কি সমস্যা? পাখা? না না থাক, এমনি ঘাম দিচ্ছে আমার, এমনি গলায় টনসিল হয়েছে, ইনফেকশন সমস্যা আছে। তো জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় দিনে তিনার আম্মা এসেছেন, তৃতীয় দিনে এসে আবার ডাক দিচ্ছেন।
মুসলমান একবার ডেকেছে, তিনবার, দুবার ডেকেছে, তৃতীয়বারের বেলাতে মা হাত তুলে দোয়া করেছে। রসুলে পাক বলেন সাহাবীরা, মা দোয়া করতে লেগেছে, আল্লাহ আমি জুরাইজের আম্মা, জুরাইজকে আজ 3 দিন ধরে তিনবার তিনবার করে ডাক দিলাম, আল্লাহ পাক আমি মা আমার ডাকে আমার সন্তান সাড়া দিল না, দিল না। ও আমার রব, ও আমার প্রভু, আমার মুখটা যেমন জুরাইজ দেখলো না, আমি মা দোয়া চাই, দোয়া চাই জুরাইজ যেন বেগানা নারী, খারাপ চরিত্রের মহিলার মুখ না দেখে ইন্তেকাল না করে।
কার মুখ? কার মুখ না দেখে ইন্তেকাল না করে? খারাপ মহিলা। আল্লাহ ওই পতিতালয়ের নোংরা মহিলার মুখ না দেখে যেন জুরাইজ না মরে। মা দোয়া করে দিয়েছে। আল্লাহ নবী বলে দোয়া চাইতে দেরি, আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে মায়ের দোয়া কবুল করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন জুরাইজ আল্লাহর ওলি। এখন বনু ইসরাইল গোত্রে কওমের মধ্যে আপনার জুরাইজের খুব নাম। এখন দেখবেন এখানে যদি 100টা মানুষ থাকে, 90 জন হয়তো আমাকে পছন্দ করে, বাকি 10 জন বলবে কি কি এনেছো তোমরা, হ্যাঁ ওইটা অমুক তমুক এই সেই নানা রকম কথা বলবে, থাকতেই পারে, আমি উদাহরণ দিচ্ছি। তো সেই রকম বনু ইসরাইলের কিছু মানুষ ছিল যারা জুরাইজের বিরোধিতা করত। আরে ও আল্লাহর ওলি, তোমরা ওকে আল্লাহর ওলি বলো, কিসের জন্য বলো? হ্যাঁ কি কাজ করে, ঘরের ভেতরে খিল লাগিয়ে শেকল লাগিয়ে কি করে তোমরা দেখো না, তোমরা বলো ইবাদত করে না। কি করলো, একজন মহিলা ছিল, মহিলাটা এলো, ওই মানুষগুলো যখন এই মিটিং করছিল জুরাইজকে কিভাবে বেউজ্জতি করা যায়, ওই মহিলা এসে ওই সময় তাদের মিটিং এ কান দিল, কথাগুলো শুনলো, শোনার পরে তাদের কাছে মত দিল যে আপনারা যদি রাজি থাকেন, আপনারা কি এটা বিশ্বাস করবেন যে আমি জুরাইজের ইমানটাকে বরবাদ করতে পারবো, আমলগুলোকে নষ্ট করতে পারবো? বলছে তুমি কি পারবে? বলছে হ্যাঁ আমি পারবো, আমাকে দায়িত্ব দেন, আপনারা দেখেন আমি কি করতে পারি। বলছে ঠিক আছে করো, তুমি করতে পারলে তোমাকে পুরস্কৃত করা হবে। এখন মহিলা গেছে জুরাইজের বাড়িতে, গিয়ে শিকল নাড়া দিচ্ছে, বাড়িতে আছো? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, দরওয়াজা খুলেছে। আল্লাহর নবী বলে দরওয়াজা খুলে জুরাইজ একবার তাকিয়েছে, দেখছে একজন বেগানা মহিলা, তাকিয়ে চোখটা নামিয়ে দিয়েছে। আপনি কেন এসেছেন আল্লাহর বান্দি? না আমি এসেছি, আমি দেখতে কত সুন্দর, দেখো বনু ইসরাইলের সমস্ত মানুষেরা আমাকে দেখে পাগল, সবাই আমার সাথে রিলেশন করতে চায়, সবাই আমার সাথে মেলামেশা করতে চায়, তুমি কি চাও না? আসো আমরা দুজনে একটু মেলামেশা করি, একটু টাইম স্পেন্ড করি, একটু সময় কাটাই, সুন্দর মুহূর্ত কাটাই। আল্লাহর নবী বলে এই কথা শোনার সাথে সাথে জুরাইজ খৌফে ইলাহি অন্তরে, জুরাইজ আল্লাহর কথা স্মরণ করে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চোখ থেকে পানি বেরিয়ে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ আমার জীবন চলে যায় চলে যাবে, কিন্তু এই মহিলা যেই প্রস্তাব আমাকে দিয়েছে আমি মরে গেলেও এই প্রস্তাবে রাজি হব না, কারণ আল্লাহ আপনার কুদরতি হাতে আমি জুরাইজের জান রয়েছে। আল্লাহ আপনি আমাকে মারতেও পারবেন, মরার পরে জীবনও দিতে পারবেন। আল্লাহ আমার ইমানটাকে, আমার আমলগুলোকে আপনি হেফাজত করেন, না হলে আমি বরবাদ হয়ে যাব। এই দোয়া চাইছি। মহিলাকে বলছে যাও, তারিখ তারিখ তারিখ, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তাড়িয়ে দিয়েছে। এখন মহিলা গেছে, পাশেই একটা রাখালের খামার গোয়াল ঘর ছিল, ওখানে গেছে। রাখাল দেখেছে মহিলাটাকে, দেখেই প্রেমে পড়ে গেছে। রাখালকে প্রস্তাব দিয়েছে, তুমি কি আমার সাথে মেলামেশা করতে চাও? রাখাল রাজি, বলছে হ্যাঁ আপনি দেখতে খুব সুন্দর, আপনার প্রেমে আমি পাগল হয়ে গেছি, আমি হাবুডুবু খাচ্ছি। রাখাল আর ওই মহিলাটা, আল্লাহ নবীর হাদিস শরীফ শোনেন, লম্বা হাদিস। আল্লাহ নবী বলছে রাখালের সাথে ওই মহিলা মেলামেশা করেছে। এখন মেলামেশার পর মহিলার পেটেতে, মহিলার রেহেমে বাচ্চা এসেছে, বাচ্চা চলে এসেছে। পেট বড় হয় না মায়েদের, যখন বাচ্চা থাকে আস্তে আস্তে পেট বড় হচ্ছে। মানুষজন কথোপকথন আলোচনা করছে, এই মহিলার তো বিবাহ হয়নি, কিভাবে কিভাবে এর পেটে বাচ্চা এলো? কথা ছড়িয়ে গেছে। একটা সময় এলো যখন মহিলা বাচ্চাটাকে প্রসব করলো। যেই বাচ্চাটা দুনিয়ার জমিনে এলো, বাদশার দরবারে খবর চলে গেল, সমস্ত মানুষেরা বাদশার দরবারে খবর নালিশ করলো।
ও বাদশা, এই মহিলার তো বিবাহ হয়নি, এই বাচ্চাটা তাহলে জারজ সন্তান, আপনি বিচার করেন এর কি হবে? বাদশা বলছে, এই মহিলা বলো এই বাচ্চার আব্বা কে? তখন মহিলা বলছে, বাদশা আপনি কি বিশ্বাস করবেন? এই দরবারের মানুষেরা, রাজ দরবারের মানুষেরা, তোমরা কি বিশ্বাস করবে এই বাচ্চার আব্বা অন্য কেউ নয়, এই বাচ্চার আব্বা হলো ওই আবেদ বান্দা, ওই জুরাইজ। সবাই অবাক। বাদশা বলছে, তাই নাকি? বলছে হ্যাঁ। যাও জুরাইজকে ধরে নিয়ে আসো, ওর বাড়িটা ভেঙে দাও, সারাদিন বাড়িতে লক করে দিয়ে দরওয়াজা আটকে কি যেন করে, যাও ধরে আনো। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে সৈন্য পাঠিয়েছে। বাদশার সৈন্য গিয়ে বাড়িটাকে ভাঙচুর করে দিয়েছে। ছোট্ট বাড়ি ছিল জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বাড়ি ভাঙচুর করে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির হাতে বেঁধে, শিকল বেঁধে রাজদরবারে আনা হয়েছে, হাজির করা হয়েছে। হাজির করিয়ে বাদশা জিজ্ঞাসা করছে, এই জুরাইজ বলো তুমি এই বাচ্চার আব্বা? তুমি নিজেকে বলো আমি বড় আল্লাহওয়ালা, আমি আল্লাহর খুব নিকটে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি খুব মুহাব্বত করি, সারাদিন ইবাদত করি, তবে এই বাচ্চার আব্বা তুমি নাকি এই কথাটা বলো? বলছে না হুজুর, আপনি বিশ্বাস করেন এই বাচ্চাটা আমার না, ওই মহিলা মিথ্যে বলছে। বলছে কিভাবে বিশ্বাস করব, এখন বাচ্চাটা আছে ওর কোলে, ও বলছে তুমি আব্বা বাচ্চাটার, কিভাবে বিশ্বাস করব, তুমি মিথ্যে বলছো না সত্য? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সমস্ত লোক তার দিকে তাকিয়ে আছে, তার দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চোখটাকে নামিয়ে দিয়ে আল্লাহর কথা স্মরণ করছে, আল্লাহকে বলছে, আল্লাহ আপনি আমাকে আজকে আল্লাহ আপনার ইবাদত করি, আল্লাহ আপনি জানেন, আপনি ছাড়া কেউ জানে না, আমিও জানি আল্লাহ আপনিও জানেন, শুধুমাত্র আপনাকেই ভালোবাসি। এই মহিলাকে আমি চিনি না, এই মহিলার রেহেমে বাচ্চা কিভাবে এলো, কিভাবে বাচ্চা প্রসব করলো, কে এই বাচ্চার বাবা আমি জানি না, আল্লাহ আপনি জানেন, আল্লাহ আপনি এর সুবিচার করে দেন। আল্লাহর নবী বলেন, ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়েছিল, জুরাইজ তুমি শান্ত হও, আমি আল্লাহ তোমার জন্য আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ বলছে বাচ্চাকে হুকুম করো। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বাচ্চার দিকে লক্ষ্য করে বাচ্চাকে হুকুম করছে, ও আল্লাহর বান্দা, ও ফুটফুটে মাসুম বাচ্চা, বলো তোমার আব্বা জান কে?
মুসলমান, ওই সময়ে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যখনই বাচ্চার দিকে নজর দিয়ে যখনই এই কথা বলে দিল, বাচ্চা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চার জবান খুলে দিল। বাচ্চা ওই সময়ে বলতে লাগলো, ও বাদশা, ও বাদশা দরবারের মানুষেরা, না না, তোমরা জুরাইজকে আমার আব্বা জান মনে করো না, করো না।
আমি বাচ্চা ছেলে, আমার এই যে আমার আম্মা জান,
আমার আব্বা জান হলো ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির পাশে দাঁড়িয়ে আছে, ওই রাখালটাই হলো আমার আব্বা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই রাখাল হলো আমার আব্বা। সবাই অবাক, আর এই মাসুম বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়েছে, এই কটা দিন বয়স, কিভাবে কথা বলে? বাদশা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কাছে ক্ষমা চাইলেন, ও আল্লাহর ওলি, আমাকে মাফ করে দেন, আপনাকে চিনতে ভুল করেছি। যাও আমার সৈন্যরা, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে সসম্মানে তিনার বাড়িতে পৌঁছে দাও। শুধু তাই নয়, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বাড়িটা, যে বাড়িটা ভাঙতে বলেছিলাম, ওই ভাঙা বাড়িটাকে আবার পুনর্নির্মাণ করে দাও সোনা দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না, আমার সোনার বাড়ি লাগবে না, যেমন ভাবে আমার বাড়িটা, ছোট্ট বাড়িটা ছিল, যেইভাবে বানানো ছিল ওইভাবে আমার বাড়িটা বানিয়ে দেন। আল্লাহর নবী বলছেন, এই সাহাবীরা, এই ঘটনা থেকে তোমরা কি শিক্ষা পেলে? না, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা যখন দোয়া করে আল্লাহ সাথে সাথে যেমন কবুল করে নেন, মা যদি বড় দোয়া করে আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। আল্লাহ নবী বলেন, এই জন্য মায়ের খিদমত করো। একটা উদাহরণ দিলাম, একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা।
ডায়েরিটা, আমার ডায়েরিটা ওপরে আছে মনে হয়।